আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ বৃক্ষরোপণ সম্পর্কে আলোচনা করব। বৃক্ষরোপণ সম্পর্কে, গাছ লাগানোর ব্যাপারে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন এ সম্পর্কে আলোচনা। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 1500 বছর আগেই উম্মতকে, মানুষদেরকে বৃক্ষরোপণের ব্যাপারে উৎসাহিত করেছেন এবং বৃক্ষ লাগানোর ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষদেরকে উদ্বুদ্ধ করেছেন। একটি হাদিস যেটি বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ সহকার অনেক কিতাবের মধ্যে এসেছে। হাদিসটি হচ্ছে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন ইয়াগরিসু গরসান আও ইয়াজরাউ জারআন ফায়াকুলু মিনহু তায়রুন আও ইনসানুন ইল্লা কানা লাহু বিহি সাদাকা। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিম ব্যক্তি যদি কোনো বৃক্ষ রোপণ করে অথবা কোনো ফসল করে, এরপর ওই বৃক্ষ থেকে যদি কোনো মানুষ ফল খায় অথবা কোনো পশু পাখি ফল খায়, এটি বৃক্ষরোপণকারীর জন্য, ফসলকারীর জন্য সদকা সমতুল্য সওয়াব হবে। সুবহানাল্লাহ। এবং অন্য রেওয়ায়তের মধ্যে আসছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি কোনো ফল গাছ রোপণ করে, ওই ফল গাছ থেকে যদি কোনো চোর চুরি করে, তাহলে চোরের জন্য চুরির গুনাহ হবে, কিন্তু বৃক্ষরোপণকারীর জন্য, গাছের মালিকের জন্য সদকার সওয়াব হবে। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিস শরীফের মধ্যে যে কোনো মানুষ যদি বৃক্ষরোপণ করে, তার জন্য এই বৃক্ষরোপণটা সদকায়ে জারিয়ার সওয়াব হবে। অর্থাৎ যতদিন পর্যন্ত এই গাছ থেকে মানুষ উপকৃত হবে, গাছের ফল ভোগ করবে মানুষ, গাছের ছায়া দ্বারা মানুষ উপকৃত হবে, বা গাছের মাধ্যমে যতক্ষণ পর্যন্ত, যতদিন পর্যন্ত মানুষ এই গাছ থেকে উপকৃত হবে, মান্তাফা বিহি মিন খালকির রহমান, যে যতক্ষণ পর্যন্ত মানুষ এই গাছ থেকে উপকৃত হবে, কানা লাহু আজরুন জারিয়া, তার জন্য সাদকায়ে জারিয়ার সওয়াব হবে। এমনকি সাহাবাই কেরামও বৃক্ষরোপণ করতেন। হাদিসটি আত-তারগীব আত-তারহিব নামক কিতাবের মধ্যে এসেছে যে হাদিসটি হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে আন্না রাজুলান মাররা বিহি, যে একবার রসুলের বিশিষ্ট সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দামেস্কে বৃক্ষরোপণ করেছিলেন।
আন্না রাজুলান মাররা বিহি, তিনি যখন বৃক্ষরোপণ করছিলেন তখন তার পাশ দিয়ে এক লোক অতিক্রম করেছিল। ফাকাল লাহু আতাফআলু হাযা, তখন ওই লোক আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আপনি কি কাজ করছেন, আপনি এটি কি কাজ করছেন? ওয়া আনতা সাহিবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আল্লাহর রসুলের সাহাবী আর আপনি বৃক্ষরোপণ করছেন। ফাকাল লা তাজাল আলাইয়া, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তুমি আমার উপর দ্রুত কোনো মন্তব্য করিও না। সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আমি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে থেকে বলতে শুনেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান গরাসা গরাসান লাম ইয়াকুল মিনহু আদামিয়্যুন ওয়ালা খালকুম মিন খালকিল্লাহ ইল্লা কানা লাহু বিহি সাদাকা। যে কোনো মুসলিম যদি, কোনো ব্যক্তি যদি বৃক্ষরোপণ করে, গাছ লাগায় এবং তা থেকে যদি কোনো মানুষ ফল ভোগ করে, ফল খায়, অথবা আল্লাহর কোনো মাখলুক ওই গাছ থেকে ফল খায়, ইল্লা কানা লাহু বিহি সাদাকা, এটা ওই ব্যক্তির জন্য সদকার সমতুল্য সওয়াব হবে। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে বোঝা যায় যে কয়েকটা জিনিস, কয়েকটি কাজ সদকায়ে জারিয়া, যেটা মানুষ মৃত্যুর পরও এর সওয়াব পেতে থাকে। এর মধ্যে একটি হচ্ছে আও গরাসা নাখলান, যে কোনো ব্যক্তি যদি কোনো বৃক্ষ রোপণ করে মারা যায়, এই বৃক্ষ দ্বারা মানুষ যতদিন পর্যন্ত উপকৃত হবে ওই লোকটি কবরে এর সওয়াব পেতেই থাকবে। তাহলে আল্লাহ সুবহানাহু তাআলার অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি 1500 বছর আগেই উম্মতকে এবং সাহাবাই কেরামদেরকে বৃক্ষরোপণের ক্ষেত্রে উদ্বুদ্ধ করেছেন, উৎসাহিত করেছেন। বৃক্ষরোপণের এই কাজ এটা কোনো নতুন কোনো কর্মসূচি নয়, বরং এটির কর্মসূচি এবং এটির আদেশ করেছেন 1500 বছর আগে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আসুন যে আমরা রসুলের সুন্নত এবং সাহাবাই কেরামের সুন্নত হিসাবে আমরা নেক নিয়তে, আমরা বিশুদ্ধ নিয়তে আমরা বৃক্ষরোপণ করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এর উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।